নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দোকানের জন্য কিছু টমেটো এসেছে, কিছু বলতে এক ট্রে টমেটো এসেছে, তো ওইগুলো আমি বেছে নেব। বাবুসোনা ঘরে ঘুমোচ্ছে, এই ফাঁকেই বেছে নিতে হবে, এই সুযোগ। তো আমি যতটা পারবো বেছে রাখবো, আর বাছতে বাছতেই হয়তো চলে আসবে। হ্যাঁ, যতটা পারবো বাছবো, তারপরে সোনার পাপা এসে বেছে দেবে। এটা দুপুর টাইমে, আর সন্ধে হয়ে গিয়েছে এখন। তো সন্ধেবেলা এখন আটটা বাজে। তো এমসিল ছিল দোকানে, এমসিল রাখা থাকে, ওইটাকে বাবুসোনা ভাবছে এটা ক্লে, বলছে ব্ল্যাক ক্লে। তো ওইটা নিয়ে ক্লের মতনই খেলা করছে, ও তো জানে না এটা কি। আর এদিকে ওরা মন্দিরে চলে গিয়েছে, নটা সাড়ে নটা বেজে গেল দোকানে। তো তাই জন্য আমাকে দোকানও গোছাতে হবে, দোকান বন্ধ করার সময় হয়ে যাবে, গোছাতে গোছাতে দশটা সাড়ে দশটা বেজে যাবে। অনেক কিছু বাইরে জিনিস থাকে তো সেগুলো সব গোছাতে হবে। আর এদিকে কাস্টমারও এসেছে, তাদেরকেও দেখতে হবে না। তো একে একে করে আমি সব জিনিসগুলো দোকানে ঢুকিয়ে নেব। আর সাড়ে নটা বেজে গেছে এখন, প্রায় সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা বেজে গেছে। আর এই যে জলের ক্যানগুলো, খালিগুলো আগে নিয়ে নেব, একে একে করে সব রেখে দেবো, তারপরে ভরা ক্যানগুলো নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই দেখুন সব ক্যানগুলো একে একে করে গোছাচ্ছি। আর এদিকে আমাদের কাস্টমার, এই দাদাটা রোজেরই আসে, সকাল বিকেল রোজেরই আসে, তাই জন্য বলছে যে ক্যানগুলো কি ঢুকিয়ে দেবো? আমি বলছি না না আমি পারবো, তুমিও তো কাজ করে এসেছো। তো উনিও দোকানে থাকে, খাবারের দোকান, পরোটা, মিষ্টি, সিঙ্গারা, চাউমিন এইগুলো। তো ওরাও সকাল থেকে অনেক কষ্ট করে জানেন তো, সকালে বেরিয়ে যায়, সেই এই সাড়ে নটা দশটা বাজে বন্ধ করে আসে। তো আমি কি করে বলি বলো, এগুলো গুছিয়ে দাও। সোনার পাপা যদি কাজে থাকে আমি গুছিয়ে নিই একলা, কোনো অসুবিধা নেই, একটু একটু করে গুছিয়ে নিই। এখন বাবু সোনার সোনার পাপা সোনা মন্দিরে গিয়েছে, আমি আজকে যাইনি, আর তাই জন্য আমি গুছিয়ে নিচ্ছি, কারণ দেরি হয়ে যাবে। তারপর দাদা বলছে আলু ট্রেটা ধরে দেই, আমি বলছি ঠিক আছে ধরে দাও। তো ভরাও ছিল অনেক, অনেক ভারী হয়ে যাবে, তাই আলু দুটো আলু আসছিল না সব ভরা, তো অনেক ভারী হবে বলে বলছে ঠিক আছে আলুটা ধরে দিচ্ছি। আমি বলছি হ্যাঁ ঠিক আছে। আলু আর পেঁয়াজটা ভরা ছিল, দাদা হেল্প করেছে আমাকে সত্যি, দাদা ভালো, অনেক ভালো। আর এদিকে দেখুন একে একে করে গুছিয়ে নিচ্ছি। তো আর একটু একটু করে আছে, সেগুলো হাফ ট্রে করে আছে। আমি বলছি আমি এগুলো নিয়ে নেবো, তুমি যাও। ওনারও অনেক কষ্ট হয়ে গেছে, সারাদিন দোকানে থাকে, তো উনিও একটু ঘরে যেয়ে রেস্ট নেবে না, তাই জন্য আমি একটু একটু করে গুছিয়ে নিয়েছি।
আর এদিকে সাড়ে নটা দশটা বাজতে যায়, তো তাড়াতাড়ি করে গোছাতে হবে। সাড়ে দশটা বেজে যায় গোছাতে গোছাতে, সাড়ে দশটা এগারোটা এরকম বন্ধ করতে লাগে, মানে অনেক সময় লাগে। আর এদিকে দেখুন আমার গোছানো হয়ে গেছে, এখনও বাইরে চিপস এগুলো আছে, এগুলো গোছাতে গোছাতে এরা চলে এসেছে। তো তাই জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে আমি ঘরে চলে যাব। আর এদিকে ওই ক্লেটা যে ফেলেছিল সোনার পাপা ওইটা উঠিয়ে দিচ্ছে, না হলে শুকনো হয়ে গেলে না আর উঠানো যাবে না, তাই জন্য ওটা উঠিয়ে নিচ্ছে। আর এই যে ভরা ক্যানগুলো পেঁয়াজ এইগুলো সব ওই তখন হচ্ছে এগুলো দোকানের ভেতরে করেছিলাম, দেখেছেন। আর এদিকে এদিকে আমি বাবু আর সোনা মন্দির থেকে চলে এসছে। আর আমার বাবু দেখুন কাজ করবে, দেখুন ঝাড়ু মারছে এখন রাত্রেবেলা, বললে শুনবে না, ছোট বাচ্চা তো, যেটা না বলবে সেটা আরো বেশি করে করবে, এরকমই ছোট বাচ্চারা জানেন তো, যেটা বলবে যে এটা নেবে না ওটাই নেবে বাচ্চারা। তো আমরা এদিকে কাজ করছিলাম বলে তাই জন্য আর ওর কাছে চাইনি, কারণ বেশি জেদ করবে এখন দোকানে ঢুকলে ক্যাডবেরি এইগুলো চাইতে থাকবে, তাই জন্য ওর কাজ নিয়ে ব্যস্ত থাকুন। আর এদিকে দেখুন রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে, বলছে বাবুসোনা কাজ করছে, এরকম বলে বলে যাচ্ছে, তো অনেক কিছু বলে। তারপরে এদিকে দেখুন লাল লাল টমেটোগুলো বলেছিলাম না, আর কিছু টমেটো আমি নিয়ে নেব ঘরের জন্য, এই টমেটো ভাজা করে খাবো। হ্যাঁ টমেটো ভাজা ঠিকই শুনেছেন। এই যে একটু খারাপ খারাপ আছে, এগুলো তো কেউ নেবে না, এগুলো তো আমিই নিয়ে যাব, তাই এগুলো একটু বেছে নিচ্ছি আর কালকে ভাজা করবো এগুলো। আর এই রেসিপিটা আপনাদেরকে আর একটা ভিডিওতে দেখাবো, দারুণ লাগে খেতে, গরম ভাতে গরম গরম ভাত আর এই টমেটো ভাজা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে সত্যি। আমিও প্রথমে খেতাম না, আমি আগে যেই রুমে থাকতাম ওই দিদিটা আমাকে এই টমেটো ভাজাটার রেসিপি শিখিয়ে দিয়েছিল জানেন তো, খুব দারুণ টেস্টি, অসাধারণ লাগে খেতে, গরম গরম ভাত আর টমেটো ভাজা, আহ দারুণ লাগে, মুখে লেগে আছে। ওই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। আর এদিকে কাঁচা লঙ্কা একটুখানি নিয়ে নেব, কাঁচা লঙ্কা টমেটো, এতে বেশি কিছু তেল মশলা কিছুই লাগে না, শুধু কাঁচা লঙ্কা টমেটো থাকলেই হয়ে যাবে। এই রেসিপিটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে, ঠিক আছে? আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন।